হ্যালো, নবমীর রাত, সেজে গুজে টুক করে বেরিয়ে পড়েছি। কাছে পিঠে একটু ঘুরতে যাব। আর সেজেছি কীরকম সেটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এরকম সেজে গুজে একটু কায়দা কানুন করতে কার না ভালো লাগে বলুন। আর ওই যে এসে গেছে আমার বোনও সেজে গুজে নিয়েছে, ওর সাথেও একটু টুক করে পোজ দিয়ে নিলাম। দেখুন ভিড়টা একেবারে দেখুন একবার শুধু আপনারা। এখন এই আটটা সাড়ে আটটা বাজে, তার মানে এই নয় যে রাত্রি নটা বা দশটার পর ভিড়টা ফাঁকা হয়ে যাবে। ভিড়টা কিন্তু এরকমই থাকবে সারা রাত জুড়ে। আর একটা কথা বলে রাখি, জগদ্ধাত্রী পুজোর সময় কিন্তু কোনো গাড়ি চন্দননগরে অ্যালাউড না, সবাই হেঁটে হেঁটে ঠাকুর দেখেন, বলতে পারেন ওয়াকিং ডিস্টেন্স পুরো চন্দননগর। আর এই যে ভিড় দেখতে বেরিয়ে দেখা হয়ে গেল আমার ফ্যানেদের সাথে, যারা নিয়মিত আমাকে টিভির পর্দায় দেখেন তাদের সাথেও একটু ছবি তুলে নিলাম তাদের আবদারে। ওনাদের সাথে দেখা হলে ভালোই লাগে, ওনারা আমাকে জানান যে ওনাদের কেমন লাগছে না লাগছে, কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। আপনারা আছেন বলেই তো আমরা আছি, তাই না? তাই ওনাদের সাথে ছবি তুলতে আমার বেশ বেশ ভালো লাগে, ওনাদের সাথে দেখা হলেও আমার খুব আনন্দ হয়। যাই হোক, ছবি টবি তুলে আমি চলে গেলাম ফটকগোড়া বারোয়ারিতে একটু ঠাকুরকে দেখতে।
ফটকগোড়া থেকে বেরিয়ে চলে এলাম মধ্যাঞ্চলে। মধ্যাঞ্চল ফটকগোড়ার পাশেরই পাড়া, সেখানেও এসেছি ঠাকুর দেখতে। কি সুন্দর, অনিন্দ্য সুন্দর একটা ঠাকুর হয়েছে। আসলে ঠাকুর দেখতে ভালোই লাগে, তাই না? সব ঠাকুরেরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। আর চারপাশে এত আলো, এত মানুষজন, এত আওয়াজ, এত ঢাকের বাদ্যি যে মনটা একেবারে ভরে উঠছে। আর কি সুন্দর সাজিয়েছে, তাই না? সমস্ত মানুষ ছবি তুলছেন, ঠাকুরকে দেখছেন, নিজের মনস্কামনা পূর্ণ করছেন। আর তারপর চলে এলাম বাগবাজারে। এখানেও খুব সুন্দর ঠাকুর হয়েছে। বাগবাজার মুখের জন্য বিখ্যাত। এই যে শোলার কাজ, রূপোর গয়না, এখানে পুজো চলছে। কি যে ভালো লাগছে চারিদিকটা দেখতে, কি বলবো। জগদ্ধাত্রী পুজোয় ভিড় না হলে আমাদের একদম ভালো লাগে না। চলে এলাম বড়বাজারের ঠাকুর দেখতে। এখানেও সবাই ছবি তুলছেন। আসলে যারা দূর থেকে আসেন তারা একটু ছবি তুলে নিয়ে যান, একটু সবাইকে দেখান, নিজেরাও স্মৃতিতে দেখে, স্মৃতিতে ভরে রাখেন সব কিছু। আমি একটু আলো দেখে নিচ্ছি, একটুখানি ছবি তুলে নিচ্ছি, এইসবই করছি। আমিও স্মৃতিতে রেখে দিচ্ছি এই সব কিছু, এই ঠাকুর, এই আনন্দ, এই ভিড়, এই সব কিছু আমার স্মৃতিতে থেকে যাক। যাই হোক, আমার এই ভ্লগ আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের ভ্লগে। টাটা!